বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা। দেখো, আমাদের মতো ছোটোখাটো ক্রিয়েটাররা তোমাদের কাছ থেকে যদি সাপোর্ট না পায় তাহলে আমরা বড় বড় কন্টেন্ট ক্রিয়েট করব কী করে? তোমরা যদি ভিউজ লাইকস না দাও, সাবস্ক্রাইব না করো, তাহলে আমরা বড় হব কী করে? আর আমরা ভালো ভালো কন্টেন্ট দেব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, এটাই বলবো, আর কি বলবো। যাবে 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 ছয়। আরে
আরে তোর কাল exam, তুই আজকে খেলা দেখছিস?
কি হয়েছে?
আরে কাল তো তোর পরীক্ষা, পড়বি যা।
মানে তুমি বললে কি করে এই কথাটা?
এতে আবার বলার কি আছে?
আরে আমি তো ভাবতেও পারিনি তুমি এত ছোট্ট কথা বলবে।
আরে কিসের ছোট কথা রে?
আরে তোমার বয়স কত? বড় তো হয়ে গেছো নাকি? আরে বয়স তো ভালোই হলো। আরে কি স্বার্থপরের মতো কথা বলছো?
আরে জাস্ট একটা ম্যাচ হচ্ছে, আমি তাই বললাম।
জাস্ট একটা ম্যাচ, ইন্ডিয়া পাকিস্তান জাস্ট একটা ম্যাচ। আরে বিরাট কোহলি রোহিত শর্মারা কাদের জন্য খেলছে? কাজ বাজ সব ছেড়ে দিয়ে আমাদের জন্য। আর আমি স্বার্থপরের মতো পড়তে বসে যাবো? ওরা এত কষ্ট করে খেলছে, যদি শুনে নেয় না বিরাট দা রোহিত দ্বারা, কত খারাপ লাগবে জানো ওদের।
আরে কাল পরীক্ষা, ওটাই বললাম।
হ্যাঁ চুপ চুপ, শুনে নেবে। আরে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, এটা কি জাস্ট একটা ম্যাচ? এটা যুদ্ধ, লড়াই। দেশের জন্য যখন লড়াই করছে, আমি তখন পড়বো? মানে ছি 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 ছি, মানে বলতে গিয়ে ওটাও কেঁপে গেল না একটু? কোথায় গেল তোমার সেই আবেগ, দেশের প্রতি প্রেম, ভালোবাসা, দেশভক্তি কোথায় গেল? মানে রক্ত গরম হয় না?
আরে তাই বলে পরীক্ষা আছে পড়বি না তুই?
আবার দেশভক্তির মাঝখানে পড়াশোনার কথা, ছোটখাটো কথা, মানে ছোটা সোচ। যদি আমি খেলা না দেখি আর ইন্ডিয়া যদি হেরে যায়, কে নেবে তার দায়? তুমি নেবে? লিখে দাও। আরে ইন্ডিয়ারা জেতা হারার মাঝখানে আমার পড়াশোনা দাঁড়িয়ে আছে, আর দেশের জন্য আমি এইটুকু ত্যাগ করতে পারবো না? প্লিজ। মানে আমার দেশের হয়ে খাটছে, দেশের হয়ে খেলছে, আর আমি নিজের জন্য পড়ে নেব? মানে এত স্বার্থপর হয়ে যাব ভাবতেও পারছি না। মানে তুমি বললে কি করে? না আবার বলছো তুমি? এ বাবা, ছি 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 ছি, ধ্যাৎ। করলাম না তো একটা সাবজেক্টে ফেল, তো কি হয়েছে? দেশ জিতে গেলে ওটাই আসল জয়। আর যদি আমি পাসও করে যাই আর দেশ হেরে যায়, ওটাকে কি বলে জানো? পরাধীনতা। জানো এক সময় ছিল বিরাট কোহলি পরীক্ষা ছেড়েও ক্রিকেট খেলেছে, আটকাতে পেরেছে পরীক্ষা ওর ক্রিকেট খেলাকে? আর আমার ক্রিকেট খেলা আটকে দেবে? আমি এতটুকু করতে পারবো না বিরাট কোহলির জন্য? মানে দেশের যখন আমাকে দরকার আমি তখন পড়বো, এটাকে কি বলে জানো? গাদ্দারি করা বলে। ঠিক আছে, মন খারাপ হয়েছে বুঝতে পেরেছি, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, তুমি খুবই অনুতপ্ত। সরি বলতে হবে না, জাস্ট দরজাটা লাগিয়ে দিয়ে বেরিয়ে যাও, মানে ডিস্টার্ব করো না আর কি। ঠিক আছে। আরে আরে ওটা লাঠি, আরে না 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 না।